আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক বিশেষ অনুভূতির বিষয় শেয়ার করব। প্রতিনিয়ত আমি শুনি, ভাই টাকা পয়সা তো ইনকাম করেন, freelancing করেন, আবার IT প্রতিষ্ঠান কেন, ট্রেনিং সেন্টার কেন? আর এ নিয়ে তো বাংলাদেশে অনেক ধরনের কথা আছেই যে তাবিজ বিক্রেতা, এটা ওটা সেটা। হুম তো জাস্ট এই অল্প টাইমে তো কোনো বিষয় আসলে এক্সপ্রেস করা যায় না, কোনো ফিলিং শেয়ার করা যায় না, তবে চেষ্টা করব আর কি। তার আগে দেখি, এটা আমাদের basic to advance digital marketing and Shopify drop shipping E D M two batch থেকে আমাদের পাঁচজন ট্রেনারকে উপহার দেওয়া হয়েছে। নতুন বছরের এক তারিখেই এটার আনবক্সিং করার কথা, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে করতে পারিনি। দেখি কি আছে। তবে প্রথম প্রথম একটু রাগ হয়ে গেছিল, কারণ ওনাদের ব্যাচ এখনো রানিং, তারা এখনো কোর্স কমপ্লিট হয়নি। তবে এর মধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই টুকটাক আর্ন করছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাসেল ভাই, টুম্পা আপু, পাশাপাশি শরীফুল ভাই সহ আরো অনেকজন আছে, মামুন ভাই সহ আরো কয়েকজন আছেন। তো আমি একটু রাগান্বিত হয়েছিলাম যে কি প্রয়োজন, তো পরে বিষয়টা ফিল করতে পারলাম যে আসলে বর্তমানে বাংলাদেশে তো অনেক নেতিবাচক অনেক বিষয় থাকে। এই কিছুক্ষণ আগে নীলফামারীর এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তো বললো যে ভাই অ্যাডমিশন তো নিব, কিন্তু আমি গত বছর এইভাবে ধরা খেয়েছি দশ হাজার টাকা। উনি ভিডিও প্রুফ প্রুফ সহ আমাকে দেখালো সবকিছু। হ্যাঁ, তো মানে নাম বলবো না, একটা লোকাল হোক বা যে IT হোক, মানে টাকা তুললে পরে আর কোর্স টোর্সের মধ্যে যায়নি, নানান বাহানা। তো এই মতো অবস্থায় একটা অনলাইন বেজ, আপনারা জানেন যে আমাদের এখন পর্যন্ত ফিজিক্যাল কোনো অফিস নেই। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গার ধরতে গেলে প্রায় চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন। বারবার যে কথাটা বলি, আসলে elearn I T পড়ে এখন আর শুধু ট্রেনার আর স্টুডেন্টদের মধ্যে সীমাবদ্ধ না, আমরা একটা পরিবার হয়ে গেছি এখানে। তো অনেকে বলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু আসলে ধন্যবাদটা থাকে, হ্যাঁ ধন্যবাদ তো অবশ্যই দিতে হবে, তবে এটা আসলে এতটুকুর মধ্যে থাকে না। এতে করে যেটা বোঝা যায় আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে সাপোর্ট ইলানের প্রতি বা আমাদের প্রতি যে সম্মান, এতে করে আমাদের প্রতিটা স্টুডেন্টের প্রতি আমাদের দায়িত্বটা আরও বেড়ে যায়। এবং সেটাই আমি চিন্তা করতেছিলাম দুই দিন যে আসলে আমরা এত অল্প সময়ের মধ্যে স্টুডেন্ট ট্রেনারদের মধ্যে এত বেশি আন্তরিকতা অর্জন করতে পারবো, সেটা একটু সন্দিহান ছিল, কারণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আর কি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বোঝেন আর কি, সেই দৃষ্টিকোণ থেকে। আচ্ছা, আমি কখনো এইভাবে আনবক্সিং করি নাই, তো চেষ্টা করলাম। এগুলো হচ্ছে আপনার ওয়ালে লাগানোর জন্য, অনেক সুন্দর। ইতিমধ্যে অলরেডি সালন ভাই, দুর্জয় ভাই, আবু ভাই, শিমুল ভাই ওনারা আনবক্সিং করেছেন, হয়তো সেম জিনিসই। কিছু মোটিভেশনাল বা মার্কেটিং টাইপের অনেকগুলো এখানে কোটেশন বা কোয়ার্টস বা বিভিন্ন ধরনের উক্তি এখানে আছে, একসাথে করলে অনেক ভালো দেখা যাবে। এরপরে এখানে কি আছে দেখি। আচ্ছা, আমি এটা সরাই ফেলছি। আচ্ছা, যেটা অলরেডি আমরা দেখেছি আর কি, হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার টেবিলে রাখার, অনেক সুন্দর, যেটা আপনার এখানে মোবাইল ডেস্ক থেকে শুরু করে স্টিকি নোটপ্যাড, বিভিন্ন ধরনের ইয়া ছোটোখাটো যে। আচ্ছা, ভিডিও বড় হয়ে যাবে, আমি খুব বেশি তাই করছি না, এটা খোলার চেষ্টা করি আগে। অসাধারণ, আহ খুবই সুন্দর। এটার অনেক কিছু রাখার জায়গা এটা, মোবাইল, নোটপ্যাড, তারপরে ছোটোখাটো টুকিটাকি কাগজপত্র অনেক কিছু রাখা যাবে। পাশাপাশি আরেকটা ইয়া আছে, এটা হলো কি বলে এটাকে, চিঠি টাইপের। এই বুদ্ধিগুলো কার মাথা থেকে আসছে আমি জানি না, তবে আইডিয়া করতে পারি আর কি। তো তাদের জন্য আরো বেশি বেশি শুভকামনা। আর চিরকুট টাইপের যেটাকে বলা হয় আর কি। হ্যাঁ, আমি এখনো লেখাটা পড়ছি না, অনেক লেখা, তবে যে ইয়াটা লিখছে উক্তিটা, প্রিয় পঞ্চপাণ্ডব, খুবই ভালো। আচ্ছা, এটা পড়ে আমি এটা শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি ওনারা এমনিতে যেভাবে পোস্ট করে, লেখার মধ্যে এমন কিছু আছে যেটার অনুমতি অনুভূতি ডাবল করার মতো আর কি। তো সর্বোপরি ধন্যবাদ elearn IT ইনস্টিটিউটের ইডিএম টু ব্যাচের, বিশেষ করে সবাই অনেক ক্লোজ, সবাই অনেক ভালো করছেন, অনেক ভালো, সবাই অনেক অ্যাক্টিভ, এবং কোর্স শেষ না হতেই আপনারা যে পরিমাণে একটা মার্কেটে সাড়া জাগাতে পেরেছেন, পাশাপাশি টুকিটাকি যে কাজগুলো করছেন এটা সত্যি প্রশংসনীয়। তো আমার দিক থেকে আপনাদের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আশা রাখি আমাদের এই সম্পর্ক সারা জীবন থাকবে। শুধু কোর্স কমপ্লিট হয়ে গেলে আপনাদের প্রতি আমাদের দায়িত্ব শেষ, ব্যাপারটা এরকম না। আপনারা খুব সুন্দরভাবে কোর্স কমপ্লিট করেন, আপনারা আর্নিং জেনারেট করেন, পাশাপাশি আরও অন্য দশজন মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, তাদেরকে কিভাবে মোটিভ করা যায়, এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মধ্যে থেকে অ্যাক্টিভিটিস থাকবে আমি আশা করি। তো ঠিক আছে, বেস্ট অফ লাক। আমি আর ভিডিওর ইয়েটা না বাড়াই। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি পার্সোনালি অনেক বেশি হ্যাপি। ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক রাখেন আমরা খুব শীঘ্রই একটা মিট আপ করবো elearn it institute থেকে, যেখানে আমাদের সকল ব্যাচের স্টুডেন্টরা একসাথে আমরা জমায়েত হতে পারবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।